দাদি কেমন আছেন? ভালো আছেন আপনি? দাদির না অনেক বয়স গো, 101 মাস বয়স চলতেছে। আল্লাহ, 101 মাস বয়সে আপনি তাহলে ঘুরে বেড়াচ্ছেন কি কেন? ছেলে পেলে নাই? বাসা কোন জায়গায় আপনার? সাবরুল। দাদি বসেন, বসেন, এখানে বসেন, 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 বসেন। আপনি রাখেন, রাখেন। চাপড় এটা কোন জায়গায় পড়ে?
মালগ্রাম।
মালগ্রাম চাপড়। বাসা কি নিজস্ব আছে ইয়া ভাড়া? মানুষের বাড়ি যায় থাকেন। তো মালগ্রাম চাপড়ের ওখানে যে আমার ভাই ব্রাদার আছে এবং যারা আমার ভিডিও দেখেন, তারা 101 বছর বয়স, 101 মাস বয়স ইনার, আপনারা ইনাদের পাশে একটু দাঁড়ানোর চেষ্টা করবেন। তার কারণ দাদি বেচারি অসুস্থ থাকে সবসময়, তাই না দাদি?
একটা ফুলকুটি নষ্ট হয়ে
ইস, খাওয়া দাওয়া করছেন সকালে? এখন কিছু খাবেন? খাওয়ার ইচ্ছা আছে? দাদি আমার কাছে তো আমি যতটুকু সামর্থ্য আমি আপনাকে দিচ্ছি, কিন্তু আমি এটা ভিডিওটা মেইনলি মেনশন করা হচ্ছে, কি নাম বলেন? চাপড়, মালগ্রাম, বগুড়া, তো বগুড়া মালগ্রাম চাপড়। আমার যে ভাই ব্রাদার আছেন যারা,
আব্দুল্লাহ মোড়।
আপনার নাম কি?
আমার নাম জবেদা।
জবেদা, আব্দুল্লাহ মোড়ে থাকেন। তো চাপড় আপনার যারা আমার ভাই ব্রাদার আছেন আব্দুল্লাহ মোড়ে, জবেদা ইনি এক বৃদ্ধ মহিলা, খুবই ভালো, ইনার হেল্পের জন্য আপনারা সবাই একটু এগিয়ে আসবেন। ইনি অসুস্থ, আপনারা যে যতটুকু পারবেন এনাকে এনার বাসায় যায় সাহায্য করে আসবেন, তাই না?
অবশ্যই।
আব্দুল্লাহ মোড়ে না?
আব্দুল্লাহ মোড়।
আব্দুল্লাহ মোড় চিনো তো মনে হয় না তোহা?
হ্যাঁ।
তো ঠিক আছে দাদি, দাঁড়াও দাদি, রাখেন লক্ষ্মী দাদি, আমি আমার মানে সামর্থ্য অনুযায়ী আমি এটাই পারলাম। আর আপনি, আমি এই ভিডিওটা ছাড়িয়ে দিব, আপনি ইনশাল্লাহ আপনার বাসার আশেপাশে যারা আছে, এই জবেদা আন্টি যে আছে আমার এই দাদি, এর বাসায় যায় আপনারা একটু সাহায্য করে দিয়ে আসবেন, ঠিক আছে? লোকেশন ঠিকানা ঠিকানা বলে দিছি, ইনশাল্লাহ যাবেনই। হ্যাঁ, আচ্ছা, তাই?
ওটা আমার বিটির ছেলে। কথা বলতে পারি না।
আচ্ছা দাদি, ঠিক আছে দাদি, আমি ভিডিওতে বলে দিছি, আপনি ইনশাআল্লাহ, আমি জানি কি আমার ভাই ব্রাদার অনেকে আছে আশেপাশে, তারা অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে, যেটুকু সাহায্য পারবে তারা দিয়ে দিয়ে আসবেন ইনশাআল্লাহ। দোয়া রাখবেন। হ্যাঁ দাদি, যান, আল্লাহ হাফেজ দাদি।